রক্তে ইনফেকশনের চিকিৎসা কি? রক্ত ইনফেকশনের প্রধান চিকিৎসা হচ্ছে অ্যান্টিবায়োটিক। কখনো কখনো ফাঙ্গাস দিয়েও কিন্তু, ভাইরাস দিয়েও কিন্তু রক্ত ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে ফাঙ্গাস এবং ভাইরাসের ওষুধ দিতে হবে। বিশেষ বিশেষ পরিস্থিতিতে আমাদের অন্যান্য চিকিৎসারও প্রয়োজন হতে পারে। ইনফেকশনের সাথে সম্পর্কিত কিছু অসুখ থাকতে পারে, যেটা বলেছিলাম যে অটোইমিউন ডিজিজ, ব্লাড ক্যান্সার বা অন্যান্য কিছু, তাহলে সেই রোগগুলোরও চিকিৎসা করতে হবে। ইনফেকশন থাকলে আমাদেরকে অ্যান্টিবায়োটিক সাধারণত, মানে যখন ইনফেকশনটা বেশি মাত্রায় হয়ে যায় তখন অনেক সময় ইনজেকশনের মাধ্যমে অ্যান্টিবায়োটিকটা দিতে হয়। পাশাপাশি আমাদের অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল কম্বিনেশন হিসেবে দিতে হয়। সমন্বিত চিকিৎসার দরকার হয়ে পড়ে। যদি ইনফেকশনজনিত কারণে আমাদের কিন্তু অর্গান ড্যামেজও হইতে পারে। এই যে রক্তের ইনফেকশন ছড়িয়ে গিয়ে কিডনি নষ্ট হয়ে গেল, লিভার নষ্ট হয়ে গেল, এরকম কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে ওই মানে যেই অঙ্গগুলো ইনভলভ হয়েছে সেগুলোরও কিছু কিছু বিশেষ চিকিৎসার প্রয়োজন হতে পারে। মোট কথা হচ্ছে যে রক্তের ইনফেকশন হলে অবশ্যই অ্যান্টিবায়োটিক তো আমাদের লাগবে, এছাড়াও অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল লাগবে এবং সাপোর্টিং কিছু কিছু চিকিৎসাও আমাদের প্রয়োজন হবে।